রাধে কৃষ্ণ বন্ধুরা। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে বছরে তিনটি মাসকে সর্বশ্রেষ্ঠ মানা হয়, আর তার মধ্যে সর্বোত্তম হচ্ছে এই কার্তিক মাস, যাকে দামোদর মাস বলা হয়। কারণ এই মাসে সকল করা কর্ম 1000 গুণ বেশি প্রাপ্ত হয়। মানে এই মাসে আপনি যা দান পুণ্য করবেন তার 1000 গুণ বেশি আপনারা ফল পাবেন। কারণ এই মাসকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়, তাই এই মাসকে হরি মাসও বলা হয়। মানা হয় দামোদর মাসে আমাদের সামান্য কিছু কার্যে সারা বছরের পুণ্য এবং সৌভাগ্য প্রাপ্ত হয়। তাই পবিত্র মাসে বন্ধুরা আপনারা বাড়িতে এই সামান্য জিনিসটি অবশ্যই কিনে আনুন। এতে সারা বছর আপনাদের বাড়িতে সুখ শান্তি সৌভাগ্য বিরাজ করবে। কারণ এই সামান্য জিনিসটি যারা এই মাসে গৃহে আনে, সেই বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা পড়ে। এছাড়া এই মাসে কোন অভ্যেস ধারণ করলে দুর্ভাগ্য কাটে, জীবনে সুখ শান্তি সৌভাগ্য বাড়ে। এছাড়া বছরের সর্বশ্রেষ্ঠ এই মাসে যদি আপনারা এই 7টি সংকেতের মধ্যে যে কোনো একটি সংকেত পান, তো ভুলেও কিন্তু বন্ধুরা আপনারা কাউকেই বলবেন না। কারণ ভগবানের কৃপায় আপনাদের জীবনে সুখ শান্তি সৌভাগ্য আসছে। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখবেন। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন যা দেখি, যা শুনি এবং যা করি তাই হচ্ছে আমাদের অভ্যেস। আর এই অভ্যেসকে বন্ধুরা দুভাগে ভাগ করা হয়েছে, এক ভালো অভ্যেস আর দুই খারাপ অভ্যেস। আর এই খারাপ অভ্যেসই আমাদের জীবনে দুর্ভাগ্য ডাকে, আর ভালো অভ্যেস আমাদের জীবন থেকে দুর্ভাগ্য এবং দরিদ্রতার নাশ করে দেয়। বন্ধুরা, আমাদের সকলের মনেই ভালো থাকার, সুখী থাকার এবং ধনী হওয়ার ইচ্ছা রয়েছে এবং তার জন্য আমরা আমাদের যে আরাধ্য দেবদেবী রয়েছে তার পুজো এবং আরাধনা করি। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে হিন্দু শাস্ত্র ও ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সর্বদাই যে পুজোর ফল প্রাপ্ত হবে এমনটা নয়, বরং আমাদের কিছু অভ্যেস এবং আচার আচরণ নির্ধারণ করে যে আমাদের প্রার্থনা ভগবান কবে শুনবেন। তাই বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের প্রার্থনা বা মনের ইচ্ছা ভগবান তাড়াতাড়ি শুনুক। তো বন্ধুরা, আপনাদের কিছু অভ্যেস জীবনে অবশ্যই ধারণ করতে হবে। কারণ বন্ধুরা, যখন ভগবান আমাদের ওপর প্রসন্ন হন তখন আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে এবং ধন দৌলতে ভরে ওঠে। তাই বন্ধুরা, সবার প্রথমে আপনারা ঘুম থেকে উঠে কোনো কাজে লিপ্ত হওয়ার আগে আপনাদের যে কুল দেবতা রয়েছে বা যিনি আপনাদের আরাধ্য দেবদেবী, তাকে স্মরণ করেই দিনটি শুরু করবেন। কারণ বন্ধুরা, কুল দেবতা হচ্ছেন আমাদের কুলের দেবতা। তিনি আমাদের জীবনে সুখ দুঃখ সবার আগে দেখাশোনা করেন। তাই ঘুম থেকে উঠেই তাকে ধন্যবাদ দেওয়াটা অত্যন্তই জরুরি। নাম্বার 2, পুজোর সংকল্প না নেওয়া। বন্ধুরা, তার আগে আপনারা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষই পুজো অর্চনা এর জন্য করে যাতে তাদের মনের ইচ্ছা, মনের বাসনা পূর্ণ হয়, তাই তো? আর বন্ধুরা, এগুলোই হচ্ছে আমাদের ভৌতিক ইচ্ছা। কিন্তু পুজো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মনের বাসনা, মনের সকল ইচ্ছা ত্যাগ করে, এই সংসারের মোহমায়া ত্যাগ করে ঈশ্বরের চিন্তন বা ঈশ্বরকে প্রাপ্ত করা। তাই বেশিরভাগ পুজো অর্চনাই বন্ধুরা আমাদের ভক্তির অ্যাকাউন্টে গিয়ে জমা হয়, যা মৃত্যুর পর আমাদের ঈশ্বর প্রাপ্তিতে সহায়তা করে। কারণ বন্ধুরা, আসল জীবন হচ্ছে আমাদের মৃত্যুর পর। এই সংসারের জীবন তো মাত্র কিছু দিনের। তাই যতক্ষণ না আপনি পুজোর সংকল্প নিয়ে আপনি পুজো অর্চনা করবেন, ততক্ষণ কিন্তু বন্ধুরা আপনি পুজো অর্চনার ফল সহজে প্রাপ্ত করবেন না, বা ঈশ্বর নিজে থেকে যতক্ষণ না এটি চাইবে। তাই এর জন্য বন্ধুরা পুজো অর্চনাকে 3 ভাগে ভাগ করা হয়েছে। 1 ভক্তি, 2 মন্ত্র, 3 তন্ত্র। আর এর মধ্যে ভক্তিযোগকে সর্বশ্রেষ্ঠ মানা হয়েছে, কারণ ভক্তির অপর নাম হচ্ছে প্রেম। আর প্রেম কোনো কিছুর বিনিময় হয় না। কিন্তু যদি আপনি পুজো অর্চনার বদলে কিছু প্রাপ্তি করতে চান, তো তার জন্য বন্ধুরা আপনারা যতক্ষণ না এই পুজো অর্চনার সংকল্প নেবেন, ততক্ষণ বন্ধুরা কিন্তু আপনারা এর ফল পাবেন না। তো এর জন্য বন্ধুরা আপনারা যখনই পুজো অর্চনা করতে বসবেন, হাতে সামান্য জল নিয়ে সংকল্প করতে কিন্তু একদম ভুলবেন না যে এই কারণে আপনি এই পুজো অর্চনা করছেন। আর একেই বন্ধুরা বলা হয় সাধনা, যার জন্য তন্ত্র মন্ত্র বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে নিজের মনোবাসনা সাধকেরা পূর্ণ করে। নাম্বার 3, বাড়িতে যজ্ঞ না করা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন যে যেই বাড়িতে যজ্ঞ হয় না সেই বাড়ি শ্মশানের সমান। মানে শ্মশানে যেমন ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জির বাস হয়, তেমন সেই বাড়িতে বিভিন্ন নেগেটিভ এনার্জিদের বাসও বেড়ে যায়, যার ফলে সেই বাড়িতে নানা রকম সমস্যা দেখা দেয়, দরিদ্রতা লেগেই থাকে।
তাই যদি বন্ধুরা আপনারা বাড়িতে যজ্ঞ করতে না পারেন, তো একটি প্রদীপ অন্তত বাড়িতে প্রত্যেক দিন ধরান এবং কর্পূর আরতি বাড়িতে অবশ্যই করুন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে নেগেটিভিটির এনার্জি কাটবে এবং আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। এবং বছরে অন্তত একবার আপনারা বাড়িতে যজ্ঞ করার অবশ্যই চেষ্টা করুন। নাম্বার 4, প্রত্যেক দিন কিছু না কিছু পুণ্যের কাজ করুন। যত আপনাদের পুণ্যের ঘরা ভরবে ততই আপনাদের দুর্ভাগ্য কাটবে এবং সুখ সমৃদ্ধি আবার আপনাদের জীবনে ফিরে আসবে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে এই ময়ূরের পালকের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। জ্যোতিষ শাস্ত্র অনুসার যে স্থানে ময়ূরের পালক থাকে সেখানে কখনো গ্রহের খারাপ প্রভাব পড়ে না। পুরাণেও ময়ূরের পালক নিয়ে বিভিন্ন উপায়ের কথা বলা হয়েছে। আয়ুর্বেদেও ময়ূরের পালক নিয়ে এটি বলা হয়েছে যে কিভাবে ময়ূরের পালক বাড়ি থেকে রোগ ব্যাধি দূর করে। সাথে ভগবান শ্রীকৃষ্ণ এই ময়ূরের পালকের অনেক প্রশংসা করেছেন এবং তিনি তা নিজের মুকুটে সর্বদাই ধারণ করেন। ময়ূরের পালক ছাড়া তিনি কখনো কোথাও যান না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ময়ূর হচ্ছে সুখ শান্তি সমৃদ্ধির প্রতীক। ময়ূরের পালক মানুষকে সমস্ত রকম নেগেটিভ ঊর্জা থেকে রক্ষা করে, ফলে সহজেই মানুষের জীবনে সুখ শান্তি ফিরে আসে। তাই হিন্দু ধর্মে ময়ূরকে maa lokkhi, মা সরস্বতী, শ্রী গণেশ, হনুমানজি এবং কার্তিকজির সাথে যুক্ত করা হয়েছে। তাই ময়ূরের পালককে ব্যবহার করে সহজেই মা লক্ষ্মীকে প্রসন্ন করে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করা যায়। এবং ময়ূরের পালকের সাথে যদি একটি বাঁশি রাখা যায় তো বন্ধুরা এটিকে বাড়ির জন্য খুবই শুভ বলে মানা হয়। নাম্বার 2, বন্ধুরা যদি আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসতে বাধার সৃষ্টি হচ্ছে তো বন্ধুরা আপনারা কি করবেন, বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপর আপনারা গণেশজির প্রতিমা রেখে তার দুপাশে দুটি ময়ূরের পালক রাখবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়িতে কোনো রকমের নেগেটিভ ঊর্জা আর প্রবেশ করতে পারবে না। এবং যদি বন্ধুরা আপনাদের বাড়ির সদর দরজা বাস্তু নিয়মের বিপরীতে হয় তো বন্ধুরা বাড়ির যে মুখ্য দরজা রয়েছে তার উপরে আপনারা তিনটে ময়ূরের পালক টানিয়ে দিন। এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তু ঠিক হয়ে যাবে। নাম্বার 3, বন্ধুরা যদি আপনাদের ওপর গ্রহের খারাপ দৃষ্টি চলে, রোগ ব্যাধি যদি আপনাদের ঘিরেই থাকে, কিছুতেই যদি বাড়িতে উন্নতি না হয়, তো বন্ধুরা, আপনারা একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গা জল ছিটিয়ে বা শুদ্ধ জল ছিটিয়ে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে বাড়িতে এমন জায়গা রেখে দিন যেখানে কেউ সে জিনিসটিকে দেখতে না পায়। নাম্বার 4, পড়াশোনায় কিছুতেই মন লাগে না। বন্ধুরা, যাদের পড়াশোনায় একদমই মন বসছে না বা পড়া মুখস্থ থাকছে না, তারা কি করবেন? একটি ময়ূরের পালক নিয়ে তাতে গঙ্গাজল ছিটিয়ে মা সরস্বতীর পায়ের কাছে রেখে দিন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটিকে নিজের বইয়ের মধ্যে রেখে দিন। এতে আপনাদের পড়াতে অবশ্যই মন বসবে। নাম্বার 5, যাদের বাড়িতে ছোট বাচ্চা বা কারোর ওপর নজর বারবার লাগে, তারা বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে রাতের বেলায় ঘুমিয়ে পড়ুন। পরের দিন আপনারা সেই ময়ূরের পালকটি নিয়ে গিয়ে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার 6, শত্রুনাশ। বন্ধুরা, কেউ যদি আপনাদের পিছনে বারবার লাগছে তো মঙ্গলবার দিন আপনারা হনুমানজির মাথার সিঁদুর নিয়ে সেই ময়ূরের পালকে লাগিয়ে দিন। সকালে স্নান করেই সেই শত্রুর নাম নিয়ে আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার 7, বন্ধুরা, যদি আপনাদের কোনো মনোবাসনা এখনো বাকি রয়েছে বা আপনাদের আর্থিক উন্নতি চাই, তো স্নান করে এসে ভগবান রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে বা বাড়িতেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় ময়ূরের পালকটি বেঁধে দিন এবং নিজের মনের যা ইচ্ছা রয়েছে তা ভগবানকে বলুন। দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে সুখ শান্তিতে ভরে গেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, যা হয়তো বন্ধুরা আপনারা বেশিরভাগ মানুষই জানেন না, যে যখনই আপনারা বিপদে পড়বেন ভগবান শ্রীকৃষ্ণের এই কথাটি আপনারা তিনবার স্মরণ করবেন। দেখবেন যে আপনি সকল বিপদ থেকে কেমন বাইরে বেরিয়ে এসেছেন। আপনাদের সমস্ত শত্রু আপনাদের পায়ে এসে পড়বে, সকল দুর্ভাগ্য ভগবান হরণ করে নেবেন। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে আমাদের জীবনে যেমন সুখ আসে তেমন দুঃখও আসে, যেমন সৌভাগ্য আসে তেমন দুর্ভাগ্যও আসে। তাই জীবনে বিপদ এলে, দুর্ভাগ্য এলে, খারাপ সময় এলে কখনো আপনারা মনোবল হারাবেন না। কারণ এই পৃথিবীতে এমন কোনো মানুষ হয়নি যার জীবনে এখনো দুঃখ, বিপদ, দুর্ভাগ্য আসেনি। এমনকি ভগবানকেই মর্তলোকে এসে এই মানব রূপ ধারণ করে এই পৃথিবীতে লীলা করার সময় তাকে নানা ধরনের দুর্ভাগ্য এবং বিপদের সম্মুখীন হতে হয়েছে। কারণ বন্ধুরা, আমাদের এই শরীর পূর্ব জন্মের কর্মের ভাণ্ডার।
এমন বহু জন্ম আমাদের যুগ যুগ ধরে হয়েছে, আর সেই সব ভালো ও খারাপ ফল আমাদের এই জীবনে বারবার ফিরে আসে। ফলে যখন আমাদের জীবনে প্রচুর সুখ আসে তখন আমরা লাফাই, আর যখন আমাদের জীবনে পূর্ব জন্মের কর্মের ফলস্বরূপ দুর্ভাগ্য এবং নানা রকম বিপদ আসে তখন আমরা ভগবানকেই দোষ দিই। কিন্তু বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ঈশ্বর কাউকে কখনো না তো দুঃখ দেন আর না তো কাউকে কখনো সুখ দেন। ঈশ্বর শুধু এই মায়া ও প্রকৃতি রচনা করেছেন, আর তাতে আমরা আমাদের কর্ম জালে ফেসে বিভিন্ন রকমের সুখ দুঃখ ভোগ করি। এই কর্মফলই আমাদের জীবনে ভালো পরিবার, ভালো জীবন সঙ্গিনী, হঠাৎ লটারি প্রাপ্তি, প্রিয়জন ছেড়ে চলে যাওয়া, আপনজনকে হারানো, দুর্ভাগ্য, দরিদ্রতা এবং বিপদ রূপে আসে। তাই ভগবান বলছেন যে মানব জীবন অত্যন্তই দুর্লভ, কারণ এই মানব জীবনে আমাদের ভালো খারাপ কর্মফল ভগবান হিসাব করেন, আর সেই কর্মফলই আমাদের এই জন্ম অথবা পরের জন্মে ভুগতে হয়। ভগবান বলছেন যে কর্মফল থেকে কেউ নিস্তার পায় না আর কখনো পাবে না। জন্ম জন্মান্তর ধরে তাকে সেই কর্মফল ভুগতে হবেই। কিন্তু ভগবান এই কলিযুগে আমাদের দুর্ভাগ্য দরিদ্রতার হাত থেকে বাঁচার জন্য একটি উপায়ও বলেছেন যে কলিযুগে যদি কোনো মানুষ ভগবানের চরণে আশ্রয় নেয়, যদি শ্রদ্ধা মনে ভগবানের নাম স্মরণ করে, তো কোনো বিপদ তার কোনো ক্ষতি করতে পারবে না, অল্পের মাধ্যমেই তা নাশ হয়ে যাবে। বড় বড় সাধু দেবতারাও বলছেন যে কলিযুগে সকল দুঃখের নাশ হরিনাম অর্থাৎ কৃষ্ণ নাম করে। তাই বন্ধুরা, যখনই আপনারা বিপদে পড়বেন, মনে মনে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার স্মরণ করবেন, আর তা হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, কার্তিক মাসে ভাগ্যশালীরাই পায় এই 7টি সংকেত। তাই যদি বন্ধুরা আপনারা এই 7টির মধ্যে যে কোনো একটি সংকেত পান, তো বন্ধুরা ভাববেন আপনি ঈশ্বরের কৃপা প্রাপ্ত করেছেন। ফলে খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবনে খুশির দিন আসছে। বন্ধুরা, প্রত্যেক মানুষ চায় যে তার জীবনে সুখ সমৃদ্ধি আসুক, খারাপ সময় কখনো যেন তার জীবনে না আসুক। কিন্তু বন্ধুরা, এমনটা সম্ভব নয়।
কারণ আমাদের জীবনে সুখ দুঃখ গোল গোল ঘোরে। সুখ চলে যাওয়ার পর দুঃখ আসে, আবার দুঃখ চলে যাওয়ার পর সুখ ফিরে আসে। হ্যাঁ বন্ধুরা, আমি জানি যে দুঃখের সময় কাটানো অনেকই কষ্টকর হয়, কিন্তু এই সময় কিছু এমন সংকেত প্রাপ্ত হয় যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ভালো সময় কখন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন। নাম্বার 1, যদি পুজো করার সময় আপনার চোখ দিয়ে জল পড়তে শুরু করে বা পুজো করার সময় যদি আপনার মনে হয় যে তিনি আপনাকে দেখে হাসছেন, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়। এর মানে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন আর আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসবে। নাম্বার 2, যদি আপনার বাড়িতে হঠাৎই কালো পিঁপড়ের আগমন বেড়ে যায়, তো বুঝবেন যে আপনার বাড়িতে maa lokkhi র আগমন হবে। ফলে টাকা পয়সা জনিত কোনো রকম সমস্যা আপনার জীবনে আর থাকবে না। তাই অবশ্যই বন্ধুরা পিঁপড়েদের প্রণাম করে আটাতে চিনি মিশিয়ে তাদের খেতে দিন। নাম্বার 3, যদি আপনার বাড়িতে বারবার কুকুর, বিড়াল, গরু, হনুমান এমন জীবের আসতে শুরু করে, বা যদি হনুমান এসে আপনার বাড়ি থেকে কোনো খাবার নিয়ে যায়, বা যদি গোমাতা এসে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে, বা যদি আপনার বাড়িতে কুকুর বিড়ালেরা বাচ্চা জন্ম দেয়, বা যদি চড়াই পাখি আপনার বাড়িতে বাসা বাঁধে, তো এটা খুবই ভালো সংকেত মানা হয়। কারণ আপনার বাড়িতে কোনো পজিটিভ এনার্জির বাস রয়েছে। এর কারণে এরা ছুটে ছুটে আপনার বাড়িতে চলে আসে। নাম্বার 4, যদি আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান, কারণ ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতে কোনো দেব দেবীর আগমন হয় আর তিনি এসে আপনাকে ঘুম থেকে তুলে দেন। যদি আপনি ঘুম থেকে উঠে সেই সময় জপ তপ করেন, তো আপনার জীবন খুব তাড়াতাড়ি পরিবর্তন হবে। নাম্বার 5, যদি আপনার বাড়িতে হঠাৎই বাচ্চাদের আগমন বেড়ে যায়, বা যদি বাচ্চারা আপনাকে দেখেই একগাল হাসি দেয়, তাহলে ভাববেন আপনার সাথে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কারণ ছোট ছোট বাচ্চারা ঈশ্বরকে দেখতে পায়, তাই আপনার দিকে তাকিয়ে তারা একগাল হাসি দেয়। নাম্বার 6, যদি আপনার বাড়িতে একই জায়গায় 3টে টিকটিকি দেখতে পান, তো এটা খুবই শুভ মানা হয়। এরাও বাড়িতে maa lokkhi র আগমনের সংকেত দেয়।
নাম্বার 7, যদি সকালে কোনো কাজে যাওয়ার সময় প্রায় দিনই কোনো বাছুরকে গোমাতার স্তন পান করতে দেখেন বা যদি স্বপ্নে প্রায় দিনই কোনো দেব দেবীর আগমন হয়, তো ভাববেন আপনার জীবনে এবার ভালো সময় আসবে। বন্ধুরা, প্রায় দেখবেন আমরা যখন কোনো স্বপ্ন দেখি তা আমাদের বন্ধুবান্ধব বা পরিবারের সাথে শেয়ার করি, তাই না? কিন্তু আপনি কি জানেন যে স্বপ্ন শাস্ত্রে অনুসার এমন কিছু স্বপ্ন রয়েছে যা যদি আমরা অন্য কাউকে বলে ফেলি তো এর প্রভাব কিন্তু বন্ধুরা উল্টো হতে পারে। হ্যাঁ বন্ধুরা, ভালো কিছু ঘটার আগে এই 5টি স্বপ্ন আসে, কিন্তু যদি আপনি এগুলো অন্য কাউকে বলে ফেলেন তো আপনার জীবনে তো খুশি আসবেই না, বরং এটি আপনার জীবনের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তাই এটি শোনার পর আপনি নিশ্চয়ই ভাবছেন যে কি এমন স্বপ্ন। তাই জানার জন্য বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আর চ্যানেলে যদি নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, স্বপ্ন শাস্ত্রে অনুসার প্রধান যে 5টি স্বপ্নের ব্যাপারে আজকে আমরা জানব তার মধ্যে প্রথম হলো, যদি স্বপ্নে আপনার কোনো মৃত প্রিয়জন আপনাকে কিছু দেয় বা স্বপ্নে যদি আপনার মাতা পিতা আপনাকে জল বা কোনো খাদ্য খাওয়ায়, তো এর মানে ভবিষ্যতে আপনি খুবই উন্নতি করবেন। কিন্তু যদি আপনি এমন স্বপ্ন অন্য কাউকে বলে ফেলেন তো আপনার জীবনে যে সুফল আসার ছিল তা আর আসবে না। তাই এমন স্বপ্ন বন্ধুরা ভুলেও কাউকে বলবেন না। নাম্বার 2, যদি স্বপ্নে আপনি কোনো কিছু প্রাপ্ত করেন বা যদি আপনি স্বপ্নে গুপ্ত ধন দেখেন বা স্বপ্নে যদি আপনি নিজেকে খুবই ধনী ব্যক্তি দেখেন বা স্বপ্নে যদি দেখেন যে আপনার কোনো বন্ধু বা বান্ধব বা কোনো প্রিয়জন আপনাকে কিছু দিচ্ছে, তো এটি খুবই ভালো সংকেত মানা হয়। তাই এমন স্বপ্ন বন্ধুরা ভুলেও কিন্তু কাউকে বলবেন না, নইলে কিন্তু আপনার এর সুফল পাবেন না। নাম্বার 3, যদি স্বপ্নে আপনি নিজেকে দেখেন যে আপনি গো মাতার সেবা করছেন, তো এর মানে আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি চমকাবে। কারণ আমরা সকলেই জানি যে গো মাতার মধ্যে সমস্ত দেব দেবীর বাস। তাই ভগবানের কৃপা হওয়ার আগে সেই ব্যক্তি বারবার গোমাতার দর্শন করেন। তাই যদি বন্ধুরা আপনি এমন স্বপ্ন দেখেন তো অবশ্যই পরের দিন গোমাতাকে অন্ন দান করুন। এছাড়াও যদি বন্ধুরা আপনি কোনো পশু পাখিকে অন্ন দান করতে দেখেন তো এটিকেও খুবই ভালো সংকেত মানা হয়। এটি জীবনে খুশির আগমনের সংকেত দেয়। তাই যখনই আপনি এমন স্বপ্ন দেখবেন তো পশু পাখির সেবা অবশ্যই করবেন। আর এমন স্বপ্ন ভুলেও কিন্তু বন্ধুরা কাউকে বলবেন না।
নাম্বার 4, যদি স্বপ্নে আপনার বারবার কোনো দেবী বা দেবতা আসেন তো আপনি খুবই ভাগ্যবান, কারণ কিছু কিছু মানুষই এমন স্বপ্ন দেখেন। এর মানে আপনার ওপর ঈশ্বরের কৃপা বিদ্যমান রয়েছে। কিন্তু যদি আপনি এমন স্বপ্ন অন্য কাউকে বলে দেন তো এতে দেব দেবীরা আপনাকে আর স্বপ্নে দর্শন দেবে না। নাম্বার 5, যদি বন্ধুরা আপনি স্বপ্নে কোনো দরজা খুলতে দেখেন তো এটা আপনার ভাগ্য খোলার একদম সোজা সাপটা সংকেত। তাই যদি বন্ধুরা আপনি এমন স্বপ্ন দেখেন তো পরের দিন পারলে কোনো গরিব ব্যক্তিকে বস্ত্র বা খাদ্য অবশ্যই দান করুন। এছাড়া বন্ধুরা যদি আপনি স্বপ্নে ময়ূরের পেখম বা যদি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখেন তো এটি খুবই ভালো সংকেত। তাই এমন স্বপ্ন এলে বন্ধুরা ভুলেও কিন্তু কাউকে বলবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।